স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তী সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে।
অনন্তমূল এটি একটি লতা জাতীয় উদ্ভিদ। লতা একটি অন্যটির ওপর ভর করে বা অন্য গাছকে আশ্রয় করে বেড়ে ওঠে। মূল সরু হয়ে মাটির নিচে বহুদূরে যায় বলে এর নাম হয়েছে অনন্তমূল। পাতা সরু, লম্বা এবং রং গাঢ় সবুজ হলেও মাঝখানে শিরার বরাবর সাদা রেখা দেখে সহজেই উদ্ভিদটি শনাক্ত করা যায়। এছাড়া লতা বা পাতার যে কোনো অংশ ছিঁড়লেই সাদা রঙের কষ বের হয়। অনন্তমূলকে শরিক বা ওসবা বলা হয়। চলুন এর ঔষধি গুনাগুণ জেনে নেই। ১. পরিমাণ মতো পানিতে এর ৩ গ্রাম শিকড় বেটে দুধের সাথে জাল দিয়ে দই পেতে পরের দিন সকালে খেলে অর্শের উপশম হবে এবং সেই সাথে খাওয়ার রুচি হবে এবং ক্ষুধা বাড়বে। ২. অনন্তমূলে উদয়ী তেল রয়েছে। এই উদয়ী তেল বায়ুনাশক ও হজম বৃদ্ধিকারক ঔষধি গুণ বিশিষ্ট। এই তেল বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে সংশ্লিষ্ট এনজাইমকে সক্রিয় ও উজ্জীবিত করে ক্ষুধা বাড়ায়, বায়ুনাশ করে এবং হজম শক্তি বৃদ্ধি করে। আয়ুর্বেদ শাস্ত্রমতে পিত্ত শ্লেষ্মা চাপা থাকলে খাওয়ার অরুচি ও অগ্নিমান্দ বা গা বমি বমি ভাব হয়। এ অবস্থায় অনন্তমূলের পাতা ও গাছের রস থেতো করে গরম পানিতে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে 10 থেকে 15 মিলিলিটার খেলে উপশম হয়। এর কিছুক্ষণ পর নাস্তা করতে হবে। ৩. একজিমা ও হাঁপানি আপাতত দৃষ্টিতে দুই মনে হলেও এর নিমিত্ত এক, তাই এই দুটি প্রাস একসাথে হলে 3 গ্রাম অনন্তমূলের সাথে শিকড় পরিমাণ মতো পানিতে বেটে বৈন্ধব লবণ মিশিয়ে শরবতের মতো দুই বেলা খেলে উপশম হবে। ৪. অনন্তমূলের শুকনা শিকড় গুঁড়া করে 1 থেকে 5 গ্রাম মাত্রায় সকালে ও বিকালে দুই বেলা খেলে ফুসফুসে কাশি উপশম হয়। শিকড় যে স্যাপোনিন রয়েছে সেটিও এই কার্যকর ভূমিকা পালন করে। ৫. অনন্তমূলের শিকড়ে ট্যানিন রয়েছে। চর্মরোগ বা কোনো ক্ষত স্থান সারাতে এটি ব্যবহার করলে ট্যানিন ক্ষতস্থানের কোষের বহিস্থ আমিষের সাথে বিক্রিয়া করে আমিষকে অধক্ষেপিত করে একটি পাতলা আবরণ তৈরি করে, যা ক্ষত স্থানের কোষকলাকে সংশ্লিষ্ট উৎসেচক ও বিভিন্ন সাহায্য করে ক্ষত সারিয়ে তোলে। তাই অনন্তমূলের শিকড় বা সমস্ত গাছ 1 থেকে 3 গ্রাম মাত্রায় গুঁড়া করে প্রতিদিন খেলে খোস পাচড়ায় সুফল পাওয়া যায়। একই সাথে এর কাঠ দিয়ে আক্রান্ত স্থানে ধুলে তাড়াতাড়ি ফল পাওয়া যায়। এমনকি কোনো ক্ষত বা ঘা হলে কাঠ দিয়ে ধুলে ঘা শুকিয়ে সেরে যাবে। 6. শিশুদের জিহ্বার ক্ষতে ভেড়ার দুধে শিকড় বেটে লাগালে বিশেষ উপকার হয়। বয়স্কদের ক্ষেত্রেও এটি ব্যবহার করা যায়। 7. মহিলাদের স্রাবে দুর্গন্ধ হলে 3 গ্রাম অনন্তমূলের শিকড় বেটে সকালে ও বিকালে দুধ বা জল সহ খেলে সেরে যায়। 8. অনেকের গায়ে বিশেষ বিশেষ স্থানে ঘামে দুর্গন্ধ হয়। এ অবস্থায় অনন্তমূলের শিকড় বেটে অল্প ঘি মিশিয়ে ওইসব স্থানে মেখে খানিকক্ষণ পরে স্নান করলে দুর্গন্ধ দূর হয়। 9. বাত রক্তে মনে হয় গায়ে যেন কি চড়ে বেড়াচ্ছে এবং মাঝে মাঝে কোনো কোনো অঙ্গের সংকোচন হয়। এই অবস্থায় অনন্তমূলের শিকড়ের কাত বেশ কিছুদিন খেলে উপকার হয়। 10. হাত পা জ্বালা করলে 3 গ্রাম মাত্রায় পাতা সহ শিকড় পানিতে বেটে চিনি দিয়ে শরবত করে দিনে 2 বার খেলে উপকার পাওয়া যায়। তাই বন্ধুরা, এইসব রোগ সারাতে ব্যবহার করতে পারেন অনন্তমূল। আশা করি উপকার পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।